হঠাৎ বাসায় মেহমান এলে মেহমানকে বসিয়ে রেখে মাত্র 10 মিনিটে এই রেসিপি বানিয়ে ফেলা যাবে এমন একটা ডেজার্ট আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্রথমে প্যানে একটু ঘি দিয়ে নিয়েছি, এরপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে বাদাম, কাজু বাদাম আর কিছু কিশমিশ ব্যবহার করেছি। আজকে তৈরি করে দেখাবো লাচ্চা সেমাইয়ের বরফি। আর এটা খেতে যেমন মজা, বানাতেও তো অনেক কম সময় লাগে, সেটা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। 2 মিনিটের মতো সব ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিয়ে ওই একই প্যানে আমি আবারও ঘি অ্যাড করছি। ঘিটা সামান্য পরিমাণ গরম হয়ে এলে আমি ব্যবহার করছি এখানে প্যাকেটের লাচ্চা সেমাই। আপনারা আপনাদের হাতের কাছে যে সেমাইটা থাকবে সেই সেমাইটাই ব্যবহার করবেন। আর এই সেমাইটাও আমি খুবই হালকাভাবে একটু ভেজে নেব মুচমুচে হয়ে আসা পর্যন্ত। 2 থেকে 2.5 মিনিটের মতো ভাজলে এটা পারফেক্টভাবে মচমচে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি মিডিয়াম আঁচে খুবই সুন্দর করে আলতো হাতে কিন্তু নেড়ে নিচ্ছি। সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে এখন অ্যাড করব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা অ্যাড না করলেও কিন্তু ক্ষতি নেই, তবে অ্যাড করলে অনেক বেশি টেস্টি হবে। তো ইচ্ছে বাসায় থাকলে অ্যাড করতে পারেন, না থাকলে নেই। আর এখন সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা দিয়ে আমি অল্প করে দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর কনডেন্স মিল্কটা কিন্তু অল্প অল্প করে অ্যাড করবেন আর নেড়ে নেবেন। নাড়তে নাড়তে দেখবেন একটু আঠালো আঠালো ভাব বা গোটা গোটা ভাব চলে আসবে। তখনই এরকম ড্রাই ফ্রুটস যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। সবগুলো উপকরণ আরও 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। খেয়াল করবেন এগুলো যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু বাজে একটা গন্ধ আসবে আর তিতা লাগবে। সো এগুলো হালকা ভাজা যখন হয়ে গিয়েছে তখন আমি একটা পাত্রে, যেই পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিয়ে আর সব সেমাইগুলোকে আমি খুব ভালোভাবে সমান করে দেব। এই কাজটা খুবই দ্রুততার সাথে করতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এটা আমি 20 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম আর এখন দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারেন। দেখতেই পেলেন কত সহজে এবং ঝামেলামুক্ত একটা ডেজার্ট তৈরি করে ফেললাম। আমার স্পেশাল রেসিপিগুলো আসলে যার জন্য হয় সে অধীর আগ্রহে অপেক্ষা করছে টেস্ট করার জন্য।
সে অল।
টাইম আমার রিভিউ দেয় খাবার খেয়ে, তার নাচ দেখে বুঝতেই পারছেন এটা কতটা মজা হয়েছিল, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন।